অবশেষে বেরিয়ে এলো আসল ঘটনা। দর্শকদের বিশৃঙ্খলার সময় কি চলেছিল আর্জেন্টিনা কলম্বিয়ার ড্রেসিং রুমে। যুক্তরাষ্ট্রের মাটিতে শেষ হলো কোপা আমেরিকার প্রশ্নবিদ্ধ এক আসর, যেখানে আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার ফাইনাল শুরুর আগে তৈরি হয় তুমুল হট্টগোল। কলম্বিয়ান দর্শকদের বড় একটি অংশ নাকি বিনা টিকিটে স্টেডিয়ামে ঢুকে পড়তে চেয়েছিল। এমনকি অনেকেই নিরাপত্তা বেষ্টনী টপকে নানা জায়গা দিয়ে গ্যালারিতেও প্রবেশ করেন বলে শোনা যাচ্ছিল। সে সময় আর্জেন্টিনা কলম্বিয়ার ডগ আউটেও আতঙ্ক ছড়িয়ে পড়ে, যা নিয়ে ফাইনালের শেষ কথা বলেছেন দুই দলের কোচ। ম্যাচ শুরুর আগে নির্ধারিত সময়ে গেট খুলে দেওয়ার পর স্টেডিয়ামে উচ্চাঙ্খল কলম্বিয়ান ভক্তদের তোপের মুখে পড়ে মায়ামির হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা। কলম্বিয়ান অধ্যুষিত সে অঞ্চলের অনেকেই ফাইনালের ভেন্যুতে প্রবেশের চেষ্টা চালান, ফলে তৈরি হয় এক বিশৃঙ্খল পরিবেশের। স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা বাধ্য হন টিকিটবিহীন কলম্বিয়ান ভক্তদের উপর চড়াও হতে। অবশ্য পুরোপুরি প্রোটোকল মানতে পারেননি হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তা থাকা পুলিশগণ, ফলে কলম্বিয়ান ভক্তদের অনেকেই ঢুকে পড়েছেন বিনা টিকিটে। পুরো বিষয়টি নিয়েই যেখানে জটিল পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ ফাইনালকে কেন্দ্র করে বাড়তি ব্যবস্থা নিয়েও বিতর্ক এড়াতে পারেনি কনমেবল। চরম বিপাকের মাঝে পড়ে আয়োজকরা তাৎক্ষণিকভাবেই স্টেডিয়ামের গেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর হার্ড রক স্টেডিয়ামে ফাইনাল পিছিয়ে দেওয়া হয় আধা ঘন্টার জন্য, কিন্তু তাতেও অবস্থা স্বাভাবিক না হওয়ায় খেলা মাঠে গড়ায় প্রায় দেড় ঘন্টা পর, যেখানে নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র হওয়ার পর ম্যাচ গড়ায় অতিরিক্ত তিরিশ মিনিটে। একশো বারোতম মিনিটে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে পরে এক শূন্য ব্যবধানে আর্জেন্টিনায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়। আর্জেন্টিনা কলম্বিয়ার কোচ লিওনেল স্কালোনি ও নেস্তর লরেঞ্জো কিন্তু ম্যাচের আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি সামাল দেওয়ার মতো মানসিক দৃঢ়তা পৌঁছাতে পারছিল না দুই দলেরই ডগ আউটে। ফলে পরিবারের সদস্যরা নিরাপদে আছে কিনা তা নিয়ে খেলোয়াড়দের মাঝেও আতঙ্ক ছড়ে পড়ে, যা ফাইনালের মতো মহারণের দিনেও দুই দলকে তিক্ত এক অভিজ্ঞতার মুখে ফেলে দেয়। পরবর্তীতে ম্যাচের আগে হওয়া বিশৃঙ্খলা নিয়ে কলম্বিয়ান কোচ নেস্তর লরেঞ্জো বলেন, আমরা লকার রুমে তৎক্ষণে ওয়ার্ম আপ শুরু করে দেই, ততক্ষণই খবর আসে খেলা আধা ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। এরপর আধা ঘন্টা আরও সময় মিলিয়ে সোয়া এক ঘন্টা, কল্পনা করা যায় না। আমরা তখন আমাদের পরিবার ও বন্ধুদের খোঁজ নেওয়ার চেষ্টা চালাতে থাকি, তারা কোনো সমস্যায় পড়েছে কিনা আমরা জানতাম না। এটা পুরো পরিবেশ এলোমেলো করে দিয়েছিল, একেবারেই বিশৃঙ্খল। এমন পরিস্থিতিতে আর্জেন্টিনার খেলোয়াড়দের মাঝেও বেশ চাপ তৈরি হয়ে বলে জানান শিরোপাজয়ী কোচ লিওনেল স্কালোনি। তিনি বলেন, এটি ব্যাখ্যা করা কিংবা ওই সময়ে বোঝা কঠিন ছিল। ফুটবলাররা স্টেডিয়ামের বাইরে পুরো এক ঘন্টা অপেক্ষায় ছিল, চিন্তা ছিল কখন পরিবারের সদস্যরা নিরাপদে আসবে। এই অবস্থায় আমরা ম্যাচ খেলতে গিয়েছি, সবাই যার যার পরিবারকে বার্তা পাঠাচ্ছিল, কিন্তু বেশিরভাগই উত্তর আসছিল না। পরে বাইরের ভিডিও দেখছি, পুরো অবস্থা সম্পর্কে ততক্ষণে সবাই জেনে যায়। তিনি আরও বলেন, আমার মনে হয় কলম্বিয়ান ফুটবলারদের এই একই অবস্থায় পড়তে হয়েছিল। আমরা আসলেই বুঝতে পারছিলাম না কি ঘটছে। এটি খুবই অদ্ভুত ও বিরক্তিকর পরিস্থিতি। বন্ধুরা, ভিডিওতে আপনার কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে পাঠান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।